রুদ্রর সামনে প্রমাণ সহ হৈমন্তীর সামনে রুদ্রর মুখোশ খুলে দিল লাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মাস্টার মশাই খুব খুশি হয় রোহিতের খবরটা শুনে। তারপর খুশি হয়ে বলতে থাকে, পারমিতা মা, এবার তো খুশির খবর, সত্যি এবার মিষ্টিমুখ করার সময় এসেছে তো, এবার মিষ্টিমুখ করাও। ঠিক তখনই সেখানে রুদ্র হাজির হয় আর বলতে থাকে, মিষ্টি, এই তো আমি মিষ্টি নিয়ে হাজির হয়ে গেছি। তখন রুদ্রের গলা শুনে মাস্টার মশাই সহ সবাই চমকে যায়। তখন ফুলকিও অবাক হয়ে যায়। তারপরে রুদ্রকে দেখে সবাই চমকে গিয়ে বলতে থাকে, এ কি, তুমি এখানে? ঠিক তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ কেন, আপনারা কি সবাই চমকে গেলেন তো ভূত দেখার মতো? তারপরে রুদ্র হৈমন্তীর কাছে যায়, গিয়েই হৈমন্তীকে বলতে থাকে, মা তুমি কেঁদো না, আমি ফিরে এসেছি তো, এই তো আমি ফিরে এসেছি। তখন হৈমন্তী রুদ্রকে ধরে বলতে থাকে, রুদ্র বাবা তুমি সত্যি ফিরে এসেছো? আমি স্বপ্ন দেখছি না তো? তুমি জামিন পেলে? জামিন পেলে কি করে? তখনই রিকি বলতে থাকে, না আন্টি, জামিনে নয়, দাদার উপর থেকে যত রকম যত অভিযোগ ছিল সব কিছু পুলিশ কেটে দিয়ে তারপরে দাদাকে হাজত থেকে ছেড়ে দিয়েছে, থানা থেকে ছেড়ে দিয়েছে। তখন এই কথা শুনে ফুলকি বলতে থাকে, অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না। তখন রোহিত বলে, হ্যাঁ এটা কিছুতেই সম্ভব না, এটা কিছুতেই হতে পারে না। তখনই রুদ্র পারমিতার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, এ কি পারমিতা, তোমার স্বামী কোথায়? অংশুমান, অংশুমান কোথায়? তা অংশুমানকে জিজ্ঞাসা করে নিও, তাহলে তো হয়ে যাবে যে আমি কি করে থানা থেকে ছাড়া পেলাম। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, আচ্ছা বৌদি অংশুকে একটা ফোন করো তো। তখনই পারমিতা বলতে থাকে, হ্যাঁ আমি অংশুকে ফোন করছি। তখন রুদ্র বলতে থাকে, না না ফোন করতে হবে না, ওই তো অংশুমান সেনগুপ্ত চলে এসেছে, এই তো সত্যবাদী সৎ অফিসার, বলুন আমি কি করে ছাড়া পেলাম? তখন অংশু বলতে থাকে, আসলে ঝিনুকদের দলের প্রদ্যুৎ সে নিজেই সবকিছু স্বীকার করেছে যে সে কিনা রুদ্ররূপের নাম করে তারপরে ওই লোকদেরকে বলেছিল আগুন লাগাতে, সেটা স্বীকার করাতেই রুদ্ররূপ বাবু ছাড়া পেয়ে গেছে। তখন ফুলকি বলতে থাকে, না এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা দাদাভাই, এটা কিছুতে সত্যি হতে পারে না। তখনই এই কথাতে রুদ্র বলতে থাকে, এটা কেমন কথা, একটা মানুষ নিজে এসে সাক্ষী দিল, সবকিছু স্বীকার করে নিল, তাতে দোষ হয়ে গেল? তখনই ঈশিতা বলতে থাকে, কেমন কথা বলছো ফুলকি তুমি, তাহলে তো তুমি যে জেল থেকে ছাড়া পেয়েছো সেটাও তো মিথ্যে, কারণ সেও তো আরেকজন এসে নিজের ঘাড়ে সব দোষটা নিয়ে নিয়েছিল, তাই না? তাহলে তোমার বেলা সবটা সত্যি হলে রুদ্রদার বেলা সবটা সত্যি না কেন? তখনই রুদ্র ঈশিতাকে বলতে থাকে, ঈশিতা এবার বাড়ির লক্ষ্মী বউয়ের মতো যাও তো সবার জন্য মিষ্টি নিয়ে এসো, মিষ্টি নিয়ে এসেছি তো আজকে দুটো খুশির খবর, রোহিতের জন্য আর আমার জন্য, তাহলে যাও বাড়ির সবাইকে মিষ্টি মুখ করাবো তো। তারপরে ঈশিতা গিয়ে মিষ্টি নিয়ে আসে। আর এইদিকে হৈমন্তী বলতে থাকে, তোমাদের দেখে না আমি অবাক হচ্ছি, একটা ছেলে বিনা দোষে জেল খাটলো, তারপরে এখন ছাড়া পেয়ে গেল, তাও আবার তোমাদের এত কৌতূহল, এত চিন্তা যে কি করে ছাড়া পেলো, কি চাও তোমরা বলো তো, কি চাও? তারপরে দেখা যাবে রুদ্র বলতে থাকে, আহ মা কেন যে এসব কথা বলছো, কেন বলছো বলো তো? এখন তো আমি চলে এসেছি, আমার উপরে আর কোনো দোষ নেই তো। তারপরে দেখা যাবে ফুলকি বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, আমি এখনই দিদিভাইকে ফোন করব, দিদিভাইকে ফোন করে বলবো, তারপর ও পদ্রু ওর সাথে কথা বলতে। তখন তমাল বলতে থাকে, আহ ফুলকি, ঝিনুক দিকে তো ও হসপিটালে দিয়ে এসেছি আমি, ও তো ডাক্তার দেখাবে, তাহলে এখন কি করে আসবে? তখন ফুলকি বলে, যাই হয়ে যাক না কেন দিদিভাইকে বলতেই হবে, ওই পদ্রুর লোকটা কি করে এসব কথা বললো, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখন ঈশিতা মিষ্টি নিয়ে আসে। মিষ্টি নিয়ে আসলেই ফুলকি সামনে আসলে তখন রুদ্র বলতে থাকে, আরে ফুলকি দাস, এত মন খারাপ করলে চলে? আজকে রোহিতের এত ভালো একটা দিন, তারপরে আমি আসলাম, একটা মিষ্টি না খেলে চলে বলো? দাও দাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, ভালো মিষ্টি তো। এই বলে জোর করে ফুলকির মুখে একটা দিয়ে দেয় রুদ্র। তখন রোহিত রাগ করলেও অংশু রোহিতকে না করে কিছু বলতে। তারপরে ফুলকি সাথে সাথে উপরে চলে যায়। এদিকে দেখা যাবে মাস্টারমশাইয়ের কাছে যায় রুদ্র আর গিয়ে বলতে থাকে, মাস্টারমশাই আমি মাকে প্রণাম করলাম, আপনাকে তো প্রণাম করতে হবে। এই বলে প্রণাম করতে গেলে মাস্টারমশাই সরে যায় আর বলতে থাকে, শোনো রুদ্র, আর কেউ বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি না যে তুমি এটাতে কিচ্ছু করনি, ওই প্রমাণ যে মিথ্যে সেটা আমি জানি, তুমি যে লোকটাকে দিয়ে মিথ্যেভাবে কথা বলিয়েছো সেটা আমি জানি। তখন রুদ্র বলতে থাকে, মাস্টারমশাই এটা আপনার কেন মনে হচ্ছে? আচ্ছা ফুলকির বিরুদ্ধে যখন একজন এসে সাক্ষী দিল ফুলকির পক্ষে, তখন থেকে অবিশ্বাস করেননি? তাহলে আমার পক্ষে যখন একজন সাক্ষী দিল তাহলে আপনি কেন অবিশ্বাস করছেন বলুন তো? তখনই রোহিত বলতে থাকে, শোন রুদ্র, ফুলকির ব্যাপারটা আর তোর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। ফুলকি কাউকে কোনোদিনও কিছু বলতে বলবে না, আর ফুলকির এত ক্ষমতা কোথায় যে ফুলকি একজন লোক ঠিক করে ফেলবে মিথ্যে সাক্ষী দিতে? আর তাছাড়া ওই ঠাকুর বাবাকে খুঁজতে গিয়ে তো ঝিনুককে আমরা খুঁজে পেয়েছিলাম। তখনই রুদ্র বলতে থাকে, না না রোহিত, এই কথাটা বলিস না, ফুলকির ক্ষমতা সম্পর্কে তুই ভাবিস না, কারণ ফুলকির যে ক্ষমতা আছে সেটা তো মানতে হবে, না হলে আমার মতো একটা মানুষকে জেলে পাঠাতে পারে ফুলকি দাস? তখন এই কথাতে ফুলকি কিছুই বলে না। তারপর দেখা যাবে রুদ্র ঈশিতাকে বলতে থাকে, ঈশিতা দাও আরেকটা মিষ্টি দাও, আরেকজনকে তো আমাকে মিষ্টি খাওয়াতে হবে, সে নিশ্চয়ই আমার উপর খুব রেগে আছে। দেখলাম যে আমি যতদিন জেলে ছিলাম আমার সাথে একবারও দেখা করতে যায়নি, তারপরে কোর্টে ফুলকির সাথে ঘেসে ঘেসে বসেছে, কিন্তু আমার দিকে এই পাশে একটু আসেনি, সে আমার উপর অনেক রেগে আছে, তাকে তো মিষ্টি খাওয়াতে হবে, মিষ্টি খাইয়ে রাগটা যদি ভাঙানো যায়। এ বলে লাবুর কাছে গিয়ে মিষ্টি খাওয়াতে চাইলে লাবু হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, আর কত নাটক করবে তুমি? তোমার নাটক দেখতে দেখতে আমার আর ইচ্ছে করছে না নাটক দেখতে। তখনই এই কথাতে রুদ্র অবাক হয়ে যায়। তারপর লাবু বলতে থাকে, আচ্ছা ঝিনুকের ডায়েরিটা আমি পড়েছি, ঝিনুকের ডায়েরিতে যে ডেটগুলো ছিল সেই ডেট আর আমাকে আর ঝিনুককে তুমি একসাথে ঠকিয়েছো। যখন তুমি ঝিনুককে ভালোবাসার কথা ঠকিয়েছিলে তখন আমাকেও তুমি ভালোবাসি বলে ঠকিয়েছিলে। কেন কেন রুদ্ররূপ কেন? তখনই হৈমন্তী বলে ওঠে, লাবু তোর কি মাথা ঠিক আছে? তুই কি বলছিস, কি বলছিস এসব? তখন লাবু রেগে যায় হৈমন্তীর উপর আর বলতে থাকে, মা তোমার চোখে পট্টি পরানো। তুমি জানো ওই ডায়েরিটা আমি পড়েছি, ডেটগুলো হুবহু মিলে গেছে, আর সেই সময় আমার সাথে রুদ্রর সাথে সম্পর্ক ছিল। তুমি কি বলতে চাও, কি বলতে চাও সেগুলো মিথ্যে? দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি। এই বলে ডায়েরিটা নিয়ে আসে লাবু। তখন হৈমন্তীকে গিয়ে এনে বলে, নাও দেখে নাও, তুমি দেখে নাও ডেটগুলো। কিন্তু হৈমন্তী না ধরলেই লাবু ছুঁড়ে ফেলে দেয় ডায়েরিটা আর বলতে থাকে, কি বলবে তুমি, কি বলবে? ও আমাকে ঠকিয়েছে, ঠকিয়েছে আমাকে। তখন এই কথাতে হৈমন্তী বলতে থাকে, লাবু তুমি কিন্তু ভুল করছো। তখন লাবু বলে, না। কি রুদ্ররূপ, কেন ঠকিয়েছো আমাকে, কেন ঠকিয়েছো বলো? তখনই রুদ্র রেগে রেগে যায় আর বলতে থাকে, না এখানে আমি আর সহ্য করতে পারছি না মা, আমি এখন কালী মন্দিরে যাব। মা তুমি যাবে আমার সাথে? যাবে? চলো, আমি এই অপমান আর নিতে পারছি না। এই বলে রুদ্র বেরিয়ে চলে যায়। তখনই হৈমন্তী লাবুকে বলতে থাকে, লাবু তুমি নিজের সংসারটা নিজে একটু একটু করে শেষ করছো কিন্তু। তখন লাবু বলে, মা তুমি না প্লিজ আমাকে এসব কথাগুলো বলো না। তখনই রিকি বলতে থাকে, আন্টি থাক, এসব কথা বৌদিকে আর বুঝিয়ে লাভ নেই। ওই ফুলকি তো বৌদির মাথাটা ব্রেন ওয়াশ করেছে, তাই একে বলে কোনো লাভ হবে না। তখনই হৈমন্তীকে লাবু বলতে থাকে, শোনো মা, হাতের লেখাগুলো ঝিনুকেরই। আর রুদ্র তো একবারও বলেনি যে ঝিনুককে চিনে না, ঝিনুককে চিনে, ও এক দেখাতেই ঝিনুককে দেখে চমকে গিয়েছিল, তাহলে কিভাবে তোমার সেগুলো চোখে পড়ে না? তারপরে দেখা যাবে রিকি ভয় পেয়ে সেখান থেকে হৈমন্তীকে নিয়ে চলে যায়। ওইদিকে ঈশিতা বলতে থাকে, আচ্ছা লাবু দিদি তুমি কিন্তু খুব ভুল করলে, তুমি কিন্তু রুদ্রদাকে অপমান করলে সবার সামনে, বুঝতে পেরেছো? তখনই ঈশিতাকে তমাল বলতে থাকে, শোনো ঈশিতা, তুমি না এত বড় বড় কথা বলো না, কারণ ঝিনুককে না রুদ্রদা বলেছিল ঠকায়নি, কিন্তু রুদ্রদা চিনে না একবারও কিন্তু বলেনি, সে কিন্তু ভালোবাসার কথা বলেছিল। তখন ঈশিতা বলতে থাকে, তাতে কি হয়েছে, কেউ রুদ্রদাকে ভালোবাসতেই পারে, রুদ্রদাকে ধরে উপরে উঠতে চাইতেই পারে। তখন পারমিতা বলতে থাকে, শোনো ঈশিতা, তোমার কথা মেনে নিলেও যদি উপরে উঠতে চায়ও, তার মানে রুদ্রদারও সেখানে মদক ছিল, অবশ্যই মদক ছিল। তখন ঈশিতা বলতে থাকে, শোনো অংশুদা, ধরো অংশুদাকে কেউ যদি ভালোবাসে, সে যদি নিজের মতো করে লিখতে থাকে, তাহলে তো অংশুদার কোনো দোষ তাতে নেই, কিংবা না বলবে যে অংশুদার মদক আছে। তখন এই কথাটি তমাল বলতে থাকে, শোনো ঈশিতা, তুমি না শুধু শুধু রুদ্রদার হয়ে কথা বলো না, বুঝতে পেরেছো? তখন এই কথা বলে ঈশিতা সেখান থেকে রেগে চলে যায়। তারপর ফুলকি বলতে থাকে, না না দাদা ভাই, এটা কিছুতেই হতে পারে না, তোমরা শুধুমাত্র একটা সাক্ষীর ভিত্তিতে এরকম একটা ক্রিমিনালকে ছেড়ে দিলে, কি করে ছেড়ে দিলে ইনভেস্টিগেশন না করে? তখন অংশু বলতে থাকে, কি করে করবো বলো, প্রদ্যুৎ এরকম ভাবেই ওই সাক্ষ্যটা দিয়েছে না, কি করবো, কিছু করা ছিল না, আর সেটা অনেক সময় সাপেক্ষ। তারপরেই রোহিত বলতে থাকে, ঠিকই অংশুদা, এটা কিন্তু তোমরা ভুল করেছো। তারপরে ফুলকি রেগে মাস্টারমশাইয়ের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, জেঠুমনি তুমি কি কিছুই করবে না? তুমি তো দলের মাথা, তোমার দলের কেউ অন্যায় করলে তোমাকে শাস্তি দিতে হবে। তখনই মাস্টারমশাই দাঁড়িয়ে পড়ে আর তখন পারমিতা বলতে থাকে, বাবাকে আর কিছু বলো না ফুলকি। তখন ফুলকি বলতে থাকে, না এখনই জেঠুমনিকে যা করার করতে হবে। তখন লাবু বলে, আমারও সেটাই মনে হয়। ওইদিকে সীতা সবটা দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরে ফুলকি ঘর থেকে গিয়ে মোবাইল নিয়ে আসে আর এসে বলতে থাকে, অসুরকে কিন্তু একবারে বধ করতে পারেনি, বারবার কিন্তু অসুর জেগে উঠেছিল, কিন্তু মা কালী কি থেমেছিল? তাই তোমাকেও বারবার করে বধ করার চেষ্টা করতে হবে, থেমে থাকলে হবে না।